হ্যালো এভরিওয়ান, নিরামিষ খাওয়া বলে কি মাছ খাবে না? ও কি কথা, আজকে তোমাকে আমি নিরামিষ মাছের ঝোল খাওয়াবো। চলো কিভাবে দেখিয়ে দিই। তার জন্য দেখো নিয়ে নিতে হবে মিক্সি। তুমি চাইলে শিলনোড়ায় ওই কাজগুলো করতে পারো। তো আমি ছোলার ডালটাকে ভালো করে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দেখো নিয়ে নিচ্ছি কাঁচকলা সেদ্ধ, খোলাগুলো কিন্তু আমি ছাড়িয়ে ফেলে দিয়েছি। এবার একটা কাঁচা লঙ্কাকে দেখো আধখানা করে দিয়ে দিয়েছি, ঝাল যতটা খাবে সেই অনুযায়ী কিন্তু কাঁচা লঙ্কা দিও। অল্প করে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর একদম অল্প পরিমাণে চিনি দেবো। এবার দিয়ে ভালো করে মিক্সিটাকে আমি পেস্ট করে নেবো। যতক্ষণ পেস্ট হচ্ছে ততক্ষণ চলো কড়াটাকে গরম করে নিই। কড়াটা গরম করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এরপর একটা খুন্তি দিয়ে ভালো করে এটাকে কিন্তু স্প্রেড করে দিতে হবে। ভালো মতো স্প্রেড করা হয়ে গেছে। এবার ততক্ষণে আমাদের যে পেস্টটা বানিয়েছি সেটাও তৈরি। এবারে সেই পেস্টটাকে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কড়াতে একটু ভালো করে নাড়াচাড়া করবো যাতে এটা একটু শুকনো হয়ে যায়। এই দেখো ভালো করে কিন্তু এরকমভাবে নাড়াচাড়া করতে হবে। আর খুন্তিটা ভালো করে চালাবে যাতে নিচে বসে না যায়। সর্বত্রটাই দেখো এরকম ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটা শুকনো মতন হয়েও গেছে। এটা এবার নাবিয়ে হাতে করে দেখো এটাকে শেপ দিতে হবে। অবশ্যই এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেই করো। এবার দেখো যেই থালাতে করবে সেখানে কিন্তু একটু তেল মাখিয়ে নিও, এতে কিন্তু এটা স্টিক করবে না। এবার দেখো হাতে করে এটাকে কিন্তু আমাদেরকে মাছের চাকা শেপ দিতে হবে। আমি দেখো ফার্স্টে একদম ভালো করে একটু স্প্রেড করে নিয়েছি। এবার ধীরে ধীরে দেখো মাছের চাকাটা শেপ দেবো। এইরকমভাবে মাঝখানটাকে দেখো হাতে করে ফাঁকা করে দিতে হবে, তাহলেই কিন্তু দেখো মাছের একদম সেই চাকার মতন দেখতে হবে। আমি একটু বেশি করেই দেখো এরকমভাবে ফাঁকা করে দিচ্ছি, কারণ ভাজার পর না এটা একদম জুড়ে যাবে আর তখন কিন্তু আর কিছু দেখাই যাবে না। সেই কারণে একটু বড় করে দেখো এটাকে ফাঁকা করে দিয়েছি। এবার আমরা দেখো সবগুলোকে কিন্তু এই রকম সেমভাবে কিন্তু গড়ে নিতে হবে। এবার এগুলোকে ভাজার পালা, তার জন্য দেখো কড়াতে একটু বেশি করেই সাদা তেল নিয়ে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে আমরা ধীরে ধীরে কিন্তু আমাদের এই নিরামিষ মাছগুলোকে ভেজে নেব। এই দেখো একে একে দিয়ে দিয়েছি, ভালো করে কিন্তু উল্টে পাল্টে এটাকে দেখো ভেজে নিচ্ছি। আমি এখানে তিনখানাই দিয়েছি যাতে আমার একদম উল্টাতে সুবিধা হয়, তো সেই কারণে কম কম করে দিয়ে আমি কিন্তু ভাজছি। একে একে সমস্তগুলোকে কিন্তু ভেজে নেবো। ততক্ষণ চলো গ্রেভির প্রিপারেশনটা করে নিই। তার জন্য দেখো নিয়ে নিয়েছি টমেটো, দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর আদা, আর এবার এর মধ্যে দিচ্ছি টক দই। টক দইয়ের জলটা অল্প একটুখানি দিয়েছি, তারপর দেখো টক দই দিয়ে দিয়েছি এক চামচ। এবার আমি এটাকে মিক্সিটাতে ভালো করে কিন্তু পেস্ট করে নেবো। কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটুখানি এলাচ। এবার এই পেস্টটা আমি এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম। তুমি এখানে এলাচের জায়গায় কিন্তু দারচিনিও ইউজ করতে পারো। ভালো করে এটা মিক্স করে নেবো। এরপর চলো মশলাগুলো দিয়ে দিই। অল্প একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু স্বাদ মতন চিনি। এবার দিয়ে দেবো অল্প একটুখানি নুন, মানে স্বাদ মতন আর কি। সমস্তটাই কিন্তু ভালো করে খুন্তি দিয়ে দেখো ধীরে ধীরে মিক্স করতে হবে। ফ্লেমটা এই মুহূর্তে একটু আস্তে করে দেবে, নয়তো ভীষণই ছেটকাবে এই মশলাটা। তো ফ্লেমটা আস্তে করে ভালো করে কিন্তু এটাকে মিক্স করে নিতে হবে। এবার ভালো মতো দেখো এটা মিক্স করা হয়ে গেছে।
ভালো মতো মিক্স করার পর আমি না রঙের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি এর মধ্যে, তুমি চাইলে এটাকে স্কিপও করতে পারো। পুনরায় কিন্তু এটাকে ভালো করে দেখো মিক্স করে নিতে হবে। লঙ্কা গুঁড়োটাকে ভালো মতো দেখো মিক্স করে নেওয়ার পর কিন্তু কালারটা একটু হলেও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মানে কি দারুণ লাগছে না, একদম লাল লাল ঝাল ঝাল। এবার দেখো এটাকে ভালো করে ফুটতে দিতে হবে যতক্ষণ না দেখো এই তেল বেরিয়ে আসে। এর মধ্যে যেহেতু দই আছে, তেল তো অবশ্যই বেরোবে। এবার দেখো তেলটা বেরিয়ে গেলে আমরা এর মধ্যে কিন্তু জল দিয়ে দেবো। জল দিয়ে কিন্তু এটাকে একদম একটু মানে ঝোল ঝোল টাইপের করে নেবো, মানে খুব বেশিও না, অল্প একটুখানি ঝোল রাখবো, কারণ আমাদের যে নিরামিষ মাছ আছে তার মধ্যেও কিন্তু জলটা একটুখানি ঢুকবে, তো সেই কারণে। দেখো ভালো করে এটাকে কিন্তু মিক্স করে নিতে হবে। এবার এটা ফুটে মতন গেলে আমরা এটাকে একটু হালকা ঠান্ডা করে নেবো, তারপর কিন্তু আমরা এই মাছগুলোকে দেবো। গরম অবস্থায় দিলে কি হবে, মাছগুলোর ভেতর না প্রচণ্ড জল ঢুকে যাবে, আর তার কারণে কিন্তু এগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে, তখন কিন্তু তোলার সময় অসুবিধা হবে। সেই কারণে হালকা একটু ঠান্ডা মতন হয়ে গেলে তখন কিন্তু আমাদের নিরামিষ মাছটা দেবো। এবার উপর থেকে গরম মশলা দিয়ে দেবো আর ঘি দিয়ে দেবো, তাহলেই কিন্তু আমাদের নিরামিষ মাছ একেবারেই রেডি। তো শিখে গেলে এবার যারা যারা নিরামিষ খাও তারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করো, এনজয় it. এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো ফোড়ন বলে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও, and don't forget to like, comment and share. ইতি তোমার ফোড়ন, বাই।